আল্লাহ ছাড়া কারো ইবাদত করো না, আল্লাহর পরে তোমার মা বাপের সেবা করবে। মাকে কোলের ওপর করে বসিয়ে বাম হাতে মায়ের গলাটা জড়িয়ে ধরলেন, ডান হাতে রুটি আরবের মুখে, গরমের কারণে রুটি বড্ড গরম কড়া হয়ে যায়, রুটি খুব শক্ত হয়ে যায়। ওটের গোশ এমনি কড়া, নিজের মুখে ভরে যুবক চিবাই, গোশ আর রুটি নরম হয়। টিপে টিপে খাদ্য মায়ের মুখে তুলে দেয়, মায়ের দাঁত না। ভেবে দেখুন তো কোনোদিন মাকে এরকম আমরা করেছি? একবার ভেবে দেখুন না। এখন যদি জিজ্ঞেস করি মা বড় না বউ বড়, ফট করে বলবে মা বড়। ফের যদি জিজ্ঞেস করি মাকে বেশি ভালোবাসি না বউকে, তখন আর জবাব মিলবে না। এটা কোন থানা? হরিশ্চন্দ্রপুর না? জোরে বলুন। হরিশ্চন্দ্রপুরের যে থানার বড় বাবু, তাকে দেখে আমাদের ভয় হয়, যেহেতু থানার ইনচার্জ আছে, ওর পাওয়ার খুব। খবর নিয়ে দেখো, আমরা এতগুলো লোক বড় বাবুকে দেখে ভয় করি, বড় বাবু ওর বউকে দেখে ভয় করে। বড় বড় বাবু বিবির কাছে কাবু। কি সাংঘাতিক জিনিস আল্লাহ বানিয়েছে ওদেরকে। আদমকে আল্লাহ বানাইছে কি দিয়ে? মাটি দিয়া, আগুন দিয়া, বাতাস দিয়া, পানি দিয়া। আর মা হাওয়াকে বানিয়েছে আল্লাহ হাড্ডি দিয়া। নারায় তাকবীর। ভাইরা আমার, বন্ধুরা আমার, কোরআনে আল্লাহ ঘোষণা করে দিলেন। কি বললেন আল্লাহ পাক রব্বুল আলামিন? আল্লাহ জানাচ্ছেন, হুন্না লেবাসুল লাকুম ওয়া আনতুম লেবাসুল লাহুন্না। নারীকে পুরুষের পোশাক বানালাম আল্লাহ, আর পুরুষকে নারীর পোশাক বানালাম। স্বামী আর স্ত্রী যখন এক বিছানায় শুবে, মহান আল্লাহ বলছেন ওয়াজআলনাল লাইলা লিবাসা, আমি অন্ধকারের সাথে রাত তৈরি করলাম। ওয়া নাওমাকুম সুবাতা, আর তোমার চোখে আমি নিদ্রা দিলাম। স্বামী স্ত্রী যখন এক বালিশে মাথা দিয়েছো, মহান আল্লাহ বলছেন যুয়্যিনা লিন্নাসি হুব্বু শাহাওয়াতি মিনান নিসা। হায় রে সুগঠন। আল্লাহ পাক বলেন, তুমি স্বামী আর স্ত্রী যখন বিছানায় শুয়ে গেছো, একই বালিশে মাথা দিয়েছো, তোমার বিবি তোমার বুকে, তুমিও বিবির বুকে, কেউ দেখে নিবে আমি আল্লাহ কামারাম মুনিরা, আমি স্নিগ্ধ চাঁদের আলো জ্বেলে দিয়েছি, তোমার বিবি আর তুমি প্রেম খেলা খেলেছো। আলাম ইয়াকুনু তুফাতাম মিন মানি, তোমার বিবির সঙ্গে মহব্বতের কারণে তোমার নুতফা মানিটা আমি কৌশল করে তোমার বিবির বাচ্চা দানিতে নিয়ে যাই, নিয়ে যাবার পরে মিন আলাক রক্তের গোটা বানিয়ে দিই, দেওয়ার পরে মিনা যাও যাইনি জাকারা ওয়াল উনসা আলাইসা যালিকা বিকাদিরিন আলা, আমি তোমার মায়ের পেটের ভিতরে যারে খুশি বেটা ছেলে, যারে খুশি তারে কন্যা বানিয়ে দিই। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। কি করে অস্বীকার করিস রে? আমি তোর আল্লাহ নয়। ভাবছিস আমি খুব গরিয়ান হয়েছি, হিরো হয়েছি, আমি আল্লাহ তোকে জিরো করে দেবো। ফালাউলা ইজা বালাগাতিল হুলকুম, আমি যখন নিঃশ্বাসটা তোর হুলকুমে ঢাকাবো, ও আনতুম, তুমি তখন হিনা ইজিন, তুমি অসহায়। কোথায় তোমার মরণ হবে তুমি জানো না। আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। আরে দেখবেন, নিজের মাকে কোলের ওপর করে বসিয়ে যুবক এইভাবে গলা জড়িয়ে ধরে ওর মুখে খাওয়াচ্ছে। আমার এই বাবু সোনা আমাকে দেখা করতে গিয়ে বলছে, মাওলানা আমি খুব ছোট্টবেলায় মা হারিয়ে ফেলেছি। কথাটা শুনে আঘাত লাগছে কত। বিশ্বাস করেন, সেপ্টেম্বর মাসের আমি আঠাশ তারিখে ওমরা যাব। আপনারা তো জানেন আমার বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা। তা আমার মার কাছে গেছি, গিয়ে বলছে, মা মা আমি ওমরায় যাচ্ছি, তুমি যাবে? তা মা বলছে, পনেরো সালে তো আমাকে তো হজে নিয়ে গিয়েছিলি, আর এই ওমরায় যাব, আমার এখন আটান্ন বছর বয়স। মা বলছে, আর দু বছর হলে আমি একশো বছর হবে, আমার কি আর সেই শক্তি আছে? আর ওখানে গেলে তো আমাকে হাঁটাছোটা করতে হবে, তপ করতে গেলে হাঁটতে হবে, আমি যাব না বাবা। বিশ্বাস করেন, মা আমার গলা জড়িয়ে ধরে একবার এমুখে চুমো খায়, একবার এমুখে চুমো খায়। এরকম চুমো কোনোদিন মা খায়নি। আমি জানি না যে আমার জীবনের মা এই শেষ চুমা খাচ্ছে। আমার বিবিকে ধরেও চুমো খাচ্ছে আর বলছে, শোন, আমি মরে গেলে তুই আমার গোসল দিস। তা হাসছে, কে কবে মরবে কে জানে। মাকে বললাম, মা তুমি কিছু খাবে? অল্লাহে। মা বলছে, আমি আম খাবো। গাছের এত আম আমার মা খেয়ে স্বাদ মেটেনি। বাজার থেকে আম আনলাম, মাকে কেটে দিল, মা খেলো। রবিবার দিন বিদায় হয়ে চলে এলাম, যাব আল্লাহর বাইতুল্লাহ দিদার করতে। বিশ্বাস করেন, সোমবারের দিন মার পেট ব্যথা করছে খুব। মাকে ভর্তি করলো বারুইপুর নার্সিং হোমে। সাড়ে নটা বাজে রাত।
ওই সাড়ে নটা বাজে রাত, মা কেমন আছো? বললো একটু সুস্থ আছি। এগারোটার সময় বলছি মা ফোন করে কেমন আছো? বলো তুই নিরাপদে যা বাবা, আমি ভালো আছি। বারোটা পাঁচ হলো, জগৎ থেকে বিদায় নিল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। আব্বা মরেছে সাতচল্লিশ বছর আগে, আর মা মরছে টাটকা। মা ভরা বেদনা কত যার গেছে সেই জানে। আল্লাহর নবী সোনা মুখে বলেছেন, আল্লাহ রসুল তাজদারে মদিনা বলছেন যে আমি জঙ্গে খয়বর থেকে আমি নবী যখন এলাম, এশার নামাজ হওয়ার পরে আল্লাহর নবী জঙ্গে খয়বর থেকে এসে, জঙ্গে খয়বর দুর্দান্ত একটা যুদ্ধ হয়েছিল যুবরাজ খসরুর বিরুদ্ধে, হরমুজের বেটার বিরুদ্ধে একুশ দিন ধরে যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধ থেকে পরিশান্ত হয়ে নবী যখন বাড়ি ফিরলেন, সাহাবারা অনেক দিন বাড়ি ছাড়া বিড়ি চলে গেছেন। আল্লাহর নবীর চোখে ঘুম নাই। নবী আমার বিছানা ছেড়ে না শুয়ে ছোট মেয়ে ফতেমার বাড়িতে গেলেন। ফতেমার দরজার গেটে গিয়ে কড়া নাড়ছে, ফতেমা ফতেমা, ও ফতেমা বিনতে মোহাম্মদ, দুখলুল বাব উখরুজুহা মিনাল বাইতে। ওমা ফতেমা একটু দুয়ার খোলো। আচ্ছা, বাপের গলার আওয়াজ শুনে মেয়ে দরজা খুলবে কি খুলবে না? ফতেমা জোরে কেঁদে উঠে বললেন, বাবা দান, তোমার মেয়ে জয়নাবের বাড়িতে কেন যাওনি? তোমার মেয়ে কুলসুমের বাড়িতে কেন যাওনি? রোকেয়ার বাড়িতে কেন যাওনি? আমার বাড়িতে এসেছো কেন? ফতেমার কান্না দেখে আল্লাহর নবী বলছেন, ও মা কি হয়েছে বলো, অভিমান কেন করি? ফতেমা কেঁদে বললেন, বাবা জান, তোমার সামনে যাব কতদিন তোমাকে দেখি নাই, কলেজা জ্বালা ধরেছে গো আব্বা, কিন্তু যাবার উপায় নাই। মাথার ওড়নাটা গেছে ছিঁড়ে, পরনের পায়জামাটা ছেঁড়া, গায়ের কমিজটা বড় ছেঁড়া, এই ছেঁড়া জামা গায়ে দিয়ে তোমার সামনে কেমন করে যাব আব্বা? আল্লাহর নবী মাথার পাগড়িটা খুলে জানলার ভিতর থেকে দিয়ে বলল, ফাতেমা রে, এই যা কাপড়টা পরিধান করে আমার সামনে আয়, আমি তোকে একবার দেখি রে মা। কেন আসিস জানি? তোর মুখটা দেখলে আমার মা আমিনার কথা মনে পড়ে, তোর চোখটা দেখলে আমার মা আমিনার কথা মনে পড়ে, তোর বাক্য শুনলে আমার মা আমিনার কথা মনে পড়ে। ছয় বছর বয়সে মোকামে আবু মা হারিয়ে ফেলেছি ফাতেমা রে, তাই মা তোকে দেখি আমার কলেজা ঠান্ডা হয়ে যায়। আল্লাহ রসুল বলছেন, ইজা মাতাল ইনসান, মানুষ যখন মরে যায়, ইনকাতানহু আমালুহু, কবরের ভিতরে মানুষ কোনো পুণ্য করতে পারে না। ইল্লা মিন সালাসাতিন, তিনটা দরজা খোলা থাকে কবরে যাওয়ার পরেও। একটা কি? ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, কেউ যদি মাদ্রাসা বানিয়ে যায়, কেউ যদি মসজিদ বানিয়ে যায়, ঈদগাহ বানিয়ে যায়, আল্লাহর নবী বলছেন কবরে শুয়ে শুয়ে কিয়ামতের সকাল পর্যন্ত নেকি পাবে। নারায়ে তাকবীর। আপনাদের মধ্যে এমন একজন কেউ আছেন এই মাদ্রাসার কর্ণধার হয়ে পাঁচটা হাজার টাকা একজন তার মা এবং বাপের পিঠের কাফন কেনার জন্য নগদ অথবা বাকি, কোন বীর সৈনিক মুজাহিদ যদি পাঁচ মিনিট দিতে পারেন, পাঁচটা হাজার টাকা তোমার মা এবং বাপের পিঠের তলার কাফন কেনার জন্য। আস-সাদাকাতু তারাদ্দুল বালা তাজিদু ফিল আমর। কেউ আছেন একজন? কোন ভাই আছেন এই দলের মধ্যে? কোন মাস্টার, কোন ডাক্তার, কোন পঞ্চায়েত, কোন সদস্য, কোন সেক্রেটারি, কোন ক্যাশিয়ার, কোন মহতামিম, কোন নাজিম, কোন ভাই আছেন এই দলের মধ্যে? কোন ডিলার সাহেব পাঁচটা হাজার টাকা নগদ অথবা বাকি, আমি দোয়া করব তার জন্য, তার মা এবং বাপের কবরকে আল্লাহ যেন জান্নাতুল বরাবর করে দেয়। আছেন কেউ? কোন ভাই নিজের জন্য দান করে দিতে পারেন? তোমার মা বাপ কত কষ্ট করে তোমাকে লালন পালন করেছিল, এই শীতের সময় মায়ের কাপড়ে তুমি পেশাব করে দিয়েছিলে, মা সেই মুখটা পিঠের তলায় চেপে ধরে তোমাকে ঘুম পড়িয়েছিল। যে বিবিকে নিয়ে আদর করছো, এই বিবির জন্য ডাক্তার বাড়ি যাও, ডাক্তার বলবে থুতু পরীক্ষা করো, পেশাব পরীক্ষা করো, থাইরয়েড পরীক্ষা করো, সুগার পরীক্ষা করো, গোষ্ঠী শুদ্ধ পরীক্ষা করতে দশ হাজার টাকা বিল হয়, তখন বার করে দিতে পারেন, মায়া লাগে না। আর তোমার মা বাবা তো কষ্ট করে তোমাকে লালন পালন করে কবরে শুয়ে গেছে, সেই মায়ের কবরে নাকি পৌঁছাবার জন্য আওয়ালাদিন সলিহিন ইয়াদুলাহু, কোন সুসন্তান একজন আছে পাঁচটা হাজার টাকা দেবার মতন? এই চণ্ডীপুরের মাটিতে এমন কোন আল্লাহওয়ালা প্রেমিক এই মাদ্রাসার কর্ণধার হয়ে পাঁচটা হাজার টাকা দেনাওয়ালা কেউ আছেন ভাই? দেখি একজন আল্লাহওয়ালা হাত তুলেন যে আমি পাঁচ হাজার টাকা দেব তার মায়ের রুহে মাগফিরাতের জন্য। এই দেশের কোন একজন মানুষ নাই, চণ্ডীপুরের মানুষ। এইদিকে তো মাখনা চাষ হয় না, হয় না? প্রচুর মাখনার দাম।
আক্তার মাওলানা।
আচ্ছা, নারায়ে তাকবীর। আক্তার ভাই আমার পাঁচ হাজার টাকা দান।
আক্তার মাওলানা মানে পঞ্চাশ হাজার টাকা দান দেওয়ার মতো ক্ষমতা।
হ্যাঁ,
আক্তার মাওলানা পঞ্চাশ হাজার টাকা দিবে দান দেওয়ার ক্ষমতা।
তিনি কই?
বলছি।
হ্যাঁ, তা তিনি না এলে আমি কি করে করবো? আক্তার মাওলানা ভাই, মাওলানা আক্তার সাহেব
না,
কই আক্তার ভাই কই?
কিছু বলেছেন কি আপনাকে? না, আছে ডাকলে বললে হবে।
যখন কাউন্টার খুলেছিল তখন খবর নেই, এখন অ্যাকাউন্টের বেলা খবর হচ্ছে। আক্তার মাওলানা ভাই, কমিটি আপনার কাছে কিছু দাবি করছে। কই উনি কই? আরে নেবার সময় তো পাকড়াবেন, এখন ঠেলে দিবেন।
না, পিছন দিয়ে দেখে আমি খেয়াল করেছি তো সবাই।
ভাই আমার একজন এখানে এক হাজার একজন ভাই।
এই যে ডাক্তার উনি হচ্ছেন পঞ্চাশ হাজার দিবার মালিক।
ওয়ালাইকুম আসসালাম। কি কইছে? সামনে আসেন দাদা।
আগে ওদের কি বলেন,
ওনারই বাবা প্রথম মাদ্রাসাটা গড়েছিল।
আরে সুবহানাল্লাহ, আপনার বাবার দেওয়া এ মাটি, আপনি তো খাঁটি হবেন ইনশাআল্লাহ।
হুম,
এখানে আসেন, এখানে আসেন আক্তার ভাই।
তবে তো এটাও লাখ লাখ রুপিয়া যে বাবা দিয়েছে ছেলেও দিচ্ছে, আর যারা দাঁড়িয়ে আছে তারা কিছু দেয় না, কিছু দিতে বলেন।
ওরা দিবে দিবে, না না, একবার সবাই বলেন নারায়ে তাকবীর। দানবীর দানবীর বলুন জিন্দাবাদ। আমি তো আপনাকে চিনি না, না না। এরা বলছে
মাওলানা সোহরাব আলী সাহেবের ছেলে এটা।
মাওলানা সৌরভের ছেলে মাওলানা আক্তার সাহেব পঞ্চাশ হাজার টাকা দেওয়ার মতন ক্ষমতা রাখেন। তা আমি অত কিছু বলবো না। আমার একজন ভাই ওই দেখেন ওনার বিবির জন্য পঁচিশ হাজার টাকা দিয়েছে। তা যদি ওর জোড়া আপনি হতেন পরে দিতেন, এখন পাঁচ হাজার দিচ্ছেন, আর যদি পরে দিতেন তাহলে দোয়াটা করে দিতাম জান ঠান্ডা করে। আমি বুড়ো মানুষ, মুসাফের হালো দোয়া করতাম,
শিক্ষা খাতে প্রচুর খরচ করতে হয় আমাকে সব,
বুঝলাম। কিন্তু ওরা যে ছাড়ছে না জি,
প্রচুর ইনকাম হয়ে যাচ্ছে আপনার।
বলছে অনেক ইনকাম আছে তাই বলছে।
করেন, হ্যাঁ, কি আছে?
ঠিক আছে।
আলহামদুলিল্লাহ। আমার ভাই পাঁচ হাজার আরো কুড়ি হাজার টাকা, মোট পঁচিশ হাজার টাকার দাতা। জোরে বলুন আল্লাহু আকবার। রহমাতুহু ওয়া মাগফিরাতুহু জাযাকাল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ। নারে তাকবীর। ভাই কিছু বলছেন নাকি? কিছু বলছেন আপনি? দাঁড়িয়ে না থেকে বসুন। সুবহানাল্লাহ, দুটো হয়েছে। আমার ভাই পঁচিশ করে দুজন হয়েছে, আমি বেশি বলবো না। আমার হাতে পাঁচটা আঙ্গুল আছে, পঞ্চাশ যখন হয়ে গেছেন, আর ইনশাআল্লাহ কুড়ি জন ব্যক্তি পাঁচ হাজার করে ইনশাআল্লাহ হবে, তাহলে হয়ে যাবে লাখের খাতা। কে আছেন একজন বীর সৈনিক এই দলের মধ্যে? আল্লাহর কোন একজন বন্ধু পাঁচ হাজার টাকা একজন বলুন। আল্লাহর কোন প্রেমিক আছেন? এবছর তো আপনাদের মাখনা খুব হয়েছে, মাখনার দাম খুব, মাঠ ভর্তি ধান। আল্লাহ আপনার রাখবে মান, বাড়িয়ে দেবে আল্লাহ আপনাদের ইজ্জত ও সম্মান। আছেন কোন বাহাদুর?
কোন আল্লাহর প্রেমিক যদি থাকেন এই দলের মধ্যে, আল্লাহ তোমার তামান্না পূর্ণ করবে, আল্লাহ তোমার মনস্কামনা পূর্ণ করবে। যে জন দিবসে মনের হরসে জ্বালায় মোমের বাতি, আসো গৃহে তার জ্বলিবে না আর নিশীতে প্রদীপ বাতি। কে আছেন বীর চির উন্নত মমশির, এই মাদ্রাসার কর্ণধার হয়ে এক হাজার ইটকে দিবেন বলুন? আল্লাহর মুখে দেয়। মা বয়স্ক মানুষ, মুখ নেড়ে নেড়ে খায়, দেখলো কসাইয়ের দুই চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরছে মুখ বেয়ে, দাড়ি ভিজে টস টস করে পড়ে। মা বলল, বেটা রে, বাইশ বছর হয়ে গেছে আমার, প্যারালাইসিস হয়ে গেছে রে বাপ, তোর কোলে বসে আমি খাই, তুই আমার বাপ, আমি তোর মেয়ে, তোর কন্যা, তোর বিটি, এমন করে তোকে কোনোদিন কাঁদতে দেখিনি বাপ ধনুরে। ও আমার সোনার লাল, তুই কেন কাঁদতেছিস বল? তাড়াতাড়ি করে মুখ মুছে দিয়ে বলল, মা আমি কাঁদি নাই গো মা।